কিছু মজার ধাঁধা। নাম্বার এক, বলুন তো কোন জিনিস ছেলেরা লুকিয়ে রাখে ও মেয়েরা বার করে রাখে? উত্তরটি হবে মানিব্যাগ। নম্বর দুই, বলুন তো কার কাছ থেকে সব কিছু নিয়ে নিলেও কিছু পড়ে থাকে? এখানে উত্তরটি হবে সব কিছু, সব কিছু থেকে সব নিয়ে নিলে কিছু পড়ে থাকে। নাম্বার তিন, লোকে বলে তার কান আছে কিন্তু সেই কান আমরা দেখতে পাই না, বলুন তো সে কে? এখানে উত্তরটি হবে দেওয়াল। নাম্বার চার, কোন জিনিস মেতে আসে ডিসেম্বরে নেই, ফাগুনে আছে জলেতে নেই? উত্তরটি হবে গরম। নাম্বার পাঁচ, বলুন তো কোন মা প্রতি মাসে একবার করে আসে? উত্তরটি হবে পূর্ণিমা। নাম্বার ছয়, বলুন তো কার ডানা থাকে না, লেজ থাকে কিন্তু সে আকাশে উড়তে পারে? এখানে উত্তরটি হবে ঘুড়ি। নাম্বার সাত, বলুন তো কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? উত্তরটি হবে গার্লস স্কুলে। নম্বর আট, আমি আকাশে থাকি, মাটি ছুঁতে পারি, কিন্তু তোমাকে স্পর্শ করলেই তুমি মারা যাবে। বলুন। এখানে উত্তরটি হবে বিদ্যুৎ বা বজ্রপাত। নাম্বার নয়, কোন মাছ সাঁতার কাটতে পারে না? বলুন তো। উত্তরটি হবে মরা মাছ। নম্বর দশ, লতা নয় পাতা নয় এঁকে বেঁকে যায়, মানুষের সারা অঙ্গ ছেড়ে দিয়ে চোখ দুটো খায়, বলুন তো আমি কে? এখানে উত্তরটি হবে ধোঁয়া, কারণ ধোঁয়া মানুষের চোখকেই খায়।